السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. وقال النبي صلى الله عليه وسلم: الكفر ملة واحدة، أو كما قال عليه الصلاة والسلام. আর রাজা ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্তমানে কুফফার বিশ্বের অপতৎপরতা মুসলিম বিশ্ব। প্রিয় উপস্থিতি, পৃথিবীর উষালগ্ন থেকে আজ পর্যন্ত হক বাতিলের যে চিরন্তন লড়াই চলে আসছে, তাতে সর্বযুগেই বাতিলের দল ছিল ভারী। উপরন্তু তারা সংখ্যার প্রতুলতা সত্ত্বেও হক নিধনে হয়ে ওঠে একজোট, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমর বাণী আল কুফরু মিল্লাতুন ওয়াহিদাতুনের বাস্তব চিত্রই বটে। বর্তমান প্রেক্ষাপট এর ব্যতিক্রম নয়। কুফফার বিশ্বের ষড়যন্ত্র, অপতৎপরতা আর চিন্তাগত আগ্রাসনের মাধ্যমে মুসলিম বিশ্বের ঈমান, সংস্কৃতি আর সভ্যতাকে ধ্বংস করার জন্য নীরবে কাজ করে যাচ্ছে। আজ কুফফার বিশ্বের অপতৎপরতা শুধু সামরিক শক্তির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি আর অর্থনীতি সহ সর্বক্ষেত্রেই তারা অপতৎপরতা চালাচ্ছে। আর এক্ষেত্রে তার হাতিয়ার হিসেবে গ্রহণ করেছে সশস্ত্র হামলা, অর্থনৈতিক আগ্রাসন আর তথ্য সন্ত্রাস নামক মিডিয়াকে। প্রিয় উপস্থিতি, ইসলামের বিরোধিতা করার জন্যই যেন কুখ্যাত ইহুদি জাতির জন্ম। এমন কোনো চক্রান্ত আর অপকৌশল বাকি নেই যা তারা মুসলমানদের বিরুদ্ধে অবলম্বন করেনি। মুসলিম বিশ্বকে কোণঠাসা করার জন্য তারা বিশ্ব অর্থনীতি, রাজনীতি আর ব্যবসায়ী পটভূমিকে নিজেদের নিয়ন্ত্রণ নিয়ে সুদে সয়লাব ঘটাচ্ছে। শুধু তাই নয়, পত্রিকার ভাষ্যানুযায়ী বিগত 50 বছরে ইহুদিদের বর্বর হামলায় লক্ষাধিক ফিলিস্তিনি মুসলমানকে শাহাদাত বরণ করতে হয়েছে। প্রিয় উপস্থিতি, তাকিয়ে দেখুন খ্রিস্টান জাতির দিকে। মুসলিম নিধন আর পরস্পর সংঘাত সৃষ্টি করাই যাদের প্রধান লক্ষ্য। তাই তো খেলাফত প্রতিষ্ঠাকে অসম্ভব করার জন্য বিশ্বের অধিকাংশ মুসলিম কান্ট্রিতে কুফরি মতবাদ গণতন্ত্রের বীজ বপন করে দিয়েছে। তারা ইসলামী শিক্ষাকে পঙ্গু করার লক্ষ্যে ওহী ভিত্তিক শিক্ষা ব্যবস্থার মোকাবেলায় সেকুলার ও জড়বাদী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে গোটা শিক্ষিত মহলকে ইসলাম সম্পর্কে অজ্ঞ করে তুলছে। তাছাড়া বিভিন্ন দরিদ্রাঞ্চলে চাকরি ও অর্থের প্রলোভন দেখিয়ে মুসলমানদেরকে তারা ধর্মান্তরিত করছে। প্রিয় উপস্থিতি, মুসলিম জাতির বিরুদ্ধে অপতৎপরতা চালানোর ক্ষেত্রে ইহুদি খ্রিস্টানের তুলনায় কোনো দিক দিয়ে পিছিয়ে নেই হিন্দু সম্প্রদায়ও। তারা মুসলমানদের ঈমান আখলাককে ধ্বংস করার নিমিত্তে টিভি চ্যানেলগুলোর মাধ্যমে নিয়মিত উলঙ্গপনা আর অশ্লীলতার প্রচার প্রসার করে যাচ্ছে। চিত্ত বিনোদনের নামে চালাচ্ছে অশ্লীলতার উন্মুক্ত যৌনতার সমাহার। অপরদিকে মুসলমানদের উপর বৌদ্ধদের বিভীষিকাময় অত্যাচার পৃথিবীর সকল নৃশংসতার ইতিহাসকে হার মানিয়েছে। মোট কথা, বর্তমানে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সহ পুরো কুফফার বিশ্ব মুসলিম জাতির বিরুদ্ধে অপতৎপরতা চালানোর ক্ষেত্রে ঐক্যবদ্ধ। কিন্তু বর্তমানে মুসলিম বিশ্ব রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি সর্বক্ষেত্রেই পিছিয়ে রয়েছে। আজ শুধু মুসলিম বিশ্বের মাঝে রাজনৈতিক বিভাজন, স্বার্থের সংঘাত আর যথাযথ নেতৃত্বের অভাবই পরিলক্ষিত হয়। যেই মুসলিম জাতির অভিধানে পরাজয় নামক কোনো শব্দ ছিল না, সেই মুসলিম জাতি বর্তমানে বিভিন্ন দেশে অত্যাচারিত আর অপমানিত হচ্ছে। কারণ মুসলিম বিশ্বের স্কন্ধে চেপে বসেছে অনৈক্যের সুবিশাল প্রাচীর। তাই এ সকল সমস্যা থেকে উত্তরণের জন্য এখন প্রয়োজন দেখা দিয়েছে পাহাড় সম ঐক্যের। কাজেই জাতির কাণ্ডারি আলেম সমাজ, এহেন পরিস্থিতিতে কুফফার বিশ্বের সকল অপতৎপরতা, রক্তপাত থেকে মুসলিম জাতিকে রক্ষা করার জন্য তোমাদেরকে এগিয়ে আসতে হবে। তাই সর্বপ্রথম সকল মুসলিম দেশগুলোর পারস্পরিক মতবিরোধ, অভ্যন্তরীণ কোন্দল, আত্মকলহ আর ব্যক্তিকেন্দ্রিকতা দূর করে সেগুলোকে এক প্ল্যাটফর্মে উপস্থিত করে কুফফার বিশ্বের ক্রমবর্ধমান দৌরাত্ম্যকে কমানোর লক্ষ্যে এক অপ্রতিরোধ্য দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। ইসলামী চেতনায় উজ্জীবিত এমন একদল মর্দে মুজাহিদ প্রস্তুত করতে হবে, যাদের বক্তৃতার প্রতিটি বাক্য হবে বুলেটের চেয়ে বেগবান, যারা বাতিল শক্তির চোখ রাঙানোর তোয়াক্কা করবে না, যারা কুফফার শক্তির দম্ভ চূর্ণ করতে আমরণ সংগ্রাম চালিয়ে যাবে, যাদের বজ্র হুঙ্কারে কুফফার বিশ্বের মসনদগুলো থর থর করে কাঁপতে থাকবে, থর থর করে কাঁপতে থাকবে। আগামী উম্মতের নেতৃত্ব দানকারী আলেম সমাজ, কুফফার বিশ্বের অপতৎপরতার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য সামাজিক ও অর্থনৈতিক কার্যক্রমকে আমাদের অধীনে আনতে হবে। মিডিয়ায় পদচারণা বৃদ্ধি করতে হবে। দেশে দেশে গড়ে ওঠা মুসলিম আন্দোলনগুলোকে গণবিপ্লবে গড়ে তুলতে হবে। যখনই কোনো কুফফার বিশ্ব আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম ও মুসলিম উম্মাহর ক্ষতি সাধন করতে চাইবে, তখনই মোকাবেলা অবতরণ করতে হবে। সিদ্দিকী কণ্ঠে ঘোষণা করতে হবে, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন। আরে, আমি জীবিত থাকবো আর দ্বীনের কোনো ক্ষতি হবে, এটা কখনো হতে পারে না, কখনো হতে পারে না। পরিশেষে বলতে চাই, ওহে মুসলিম জাতি, মুসলিম নির্মূলে ঐক্যবদ্ধ কুফফার বিশ্বের অপতৎপরতার কারণে আজ মুসলিম বিশ্বের অস্তিত্ব হুমকির মুখে। কাজেই গাফলতের ঘুম থেকে জাগ্রত হও, ওঠো, গর্জে ওঠো, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, স্বাধীনতার জন্য সাহাবায়ে কেরামের চেতনায় উদ্দীপ্ত হও। সর্বপ্রকার মতানৈক্যের প্রাচীর ডিঙিয়ে এক প্ল্যাটফর্মে উপস্থিত হও। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সাহাবাওয়ালা চেতনায় উদ্দীপ্ত হয়ে ওয়াকতুলুহুম হাইসু সাকিফতুমুহুম বাস্তবায়নে ময়দানে ঝাঁপিয়ে পড়ো। লা তাহিনু ওয়া লা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আরে ভয়ের কোনো কারণ নেই, ঈমান যখন এনেছো বিজয় আসবে, আসবে বিজয়, রুখতে কেউ পারবে না, রুখবার সাধ্য কারো নেই ইনশাআল্লাহ।